আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি সেমাই রান্না করব। আমি কি সেমাই রান্না করব সেটি কিন্তু আমি করে দেখাবো। দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে দিলাম এলাচ, দারুচিনি গ্রানের জন্য। আর এখানে আমি কিছুটা লবণও কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর সেমাই রান্নায় যদি দুধ বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে ঘন করে জাল করে আরও জাল করে নিব, কারণ চিনিটা গলতে একটু সময় লাগবে, একটু জাল হলে কিন্তু ভালো লাগবে।
নিয়েছি।
আসলে এই সেমাইটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, আবার অনেকে তৈরি করে নিতে পারেন। তৈরি করতে হলে কিন্তু ময়দা লাগবে। ময়দা দিয়ে পানি দিয়ে গুলে তারপরে কিন্তু ছোট ছোট করে জিরার মতন এরকম করে বানাতে হবে দুই আঙ্গুলের মাথা দিয়ে। তার আগুন কিন্তু এখানে আমি মিডিয়াম লো হিটে করে রেখেছি। আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, কারণ এই সময়টা সিদ্ধ হতে মোটামুটি একটু সময় লাগবে। আর আমি কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনা খুলে তারপর কিন্তু একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ নিচে তলায় লেগে যেতে পারে সেজন্য। আমি এই অবস্থায় কিন্তু নামিয়ে নিয়েছি। তারপরে কিন্তু অনেকটা টেনে এসেছে। এখানে আমি কিছু কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিলাম। খেতে কিন্তু অসম্ভব রকমের মজা হয়েছিল। আপনারা এই সেমাইকে কে কী নামে ডাকেন সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো এইভাবে আপনারা কিন্তু ট্রাই করে দেখবেন। যারা সেমাই খেতে পছন্দ করেন না বা সেমাই খেতে চান না, তারা কিন্তু এই সেমাই একবার খেলেই তার প্রেমে পড়ে যাবেন। আমি কিন্তু প্রায় সময় এই সেমাইটা রান্না করে থাকি। আর আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।